হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। গত ভিডিওতে আপনাদেরকে অনেক প্রোডাক্ট আমরা দেখিয়েছি, জেন্টস, গার্লস এমন কিডস পর্যন্ত। সো আজকেও উইন্টার কালেকশন নিয়ে এসেছি আপনাদের মাঝে, বিশাল হুডির সমাহার নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করবো আজকে আমি। দেখেন অনেক কোয়ালিটি সম্পন্ন হুডি আছে, চায়না হুডিগুলো, বাইরের একদম ভালো ক্যাটাগরি হুডিগুলো আজকে আপনাদেরকে আমি দেখাবো বয়েজদের জন্য। আর একদম মানসম্মত কোয়ালিটি আর বিশাল হুডির মেলা নিয়ে এখন আপনাদের মাঝে উপস্থাপন করতেছি আমি। আর সেই সাথে আপনাদের যার যে কালারটি ভালো লাগবে তা দেরি না করে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। চলুন কথা বেশি না বাড়িয়ে আমরা কালেকশনগুলো দেখা শুরু করি। ফার্স্ট কফি কালার, অনেক সুন্দর একটি কালার, চায়না কাপড়ের ভেতর, অনেক এক্সেপশনাল একটি হুডি। আর এগুলোর সাইজের কথা আমি আপনাদেরকে বলে দিই ফ্রেন্ডস, এগুলোর সাইজ পাবেন এম, এল, এক্সেল, তিনটা করে সাইজ পাবেন, এম, এল, এক্সেল। একদম বেস্ট ক্যাটাগরির ভেতর, কাপড়, কালার, কোয়ালিটি, ডিজাইন অনেক সুন্দর, সিম্পলের মধ্যে অনেক এক্সেপশনাল কিছু। আপনার ভেতরের কাপড়টা দেখেন, হুডির ভেতরের কাপড়টা খুব সুন্দর, ব্ল্যাক কালার এক্সট্রা কাপড় দেওয়া আছে, ডাবল পার্ট, অনেক সুন্দর, হালকা করে একটু লেখা থিমও দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর।
একবার ডবল পার্ট, ডবল করে কাপড় দেওয়া আছে প্রত্যেকটাই
আর সে সাথে সামনে পকেট, সুন্দর ফিটিং এর ব্যবস্থা আছে, রিপ সিস্টেম। এটা মিডিয়াম সাইজ, সো আপনাদের যার যে সাইজটি লাগবে তা অবশ্যই জানিয়ে দিবেন। প্রত্যেকটা সাইজে ফিটিং শেপ পাবেন আপনারা, অনেক সুন্দর। আর সে সাথে ভিতরের একটা বার আমরা দেখে নিই ভেতরের ফিটিংটা, এটার ভেতরের ফিনিশিংটা, ভেতরের ফিটিংটা অনেক সুন্দর দেখেন, একদম ডাবল পার্ট,
ডাবল পার্ট, প্রত্যেকটা কিন্তু ডাবল পার্ট, আর প্রত্যেকটা কিন্তু স্টিচ পাবেন, একবার স্টিচ পাচ্ছেন,
অল স্টিচ। আর সে সাথে এটার ব্যাক পার্টটা এক নজরে আমরা দেখে নিব। দেখেন এটার ব্যাক পার্টটি অনেক সুন্দর, ব্যাক সাইডটি।
একবারে ফ্রেশ পাচ্ছেন।
আর সে সাথে এটা আমরা প্রাইসটাও দেখে নিই ফ্রেন্ডস, এটার মূল্য আসবে 1290 টাকা, 1290 টাকা অনলি।
যারা নওগাঁ সদরের ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এবার সেকেন্ড কালার নেভি ব্লু, সেকেন্ড একটি কোয়ালিটি দেখেন, ডিপ নেভি ব্লুর ভেতর অনেক সুন্দর। এটার কাপড়টা একদম বাইরের কাপড়, চায়না কাপড়, অনেক মানসম্মত কাপড়, প্যারাশুট টাইপ কাপড়, অনেক সুন্দর, হালকা থিম আছে দেখেন। এটারও আপনার ডাবল পার্ট সিস্টেম, হুডির ভেতরে এক্সট্রা করে কাপড় দেওয়া আছে, অনেক সুন্দর।
ডবল পার্ট, পুরোটা ডবল পার্ট,
আর সে সাথে এটার আপনার হাতাও দেখেন অনেক সুন্দর ক্রিয়েপ হাতা, রিপ সিস্টেম। এটার ভেতরে পাবেন অনেক সুন্দর একটি পশমিনা আপনার ফেদার দেওয়া আছে দেখেন, যা অনেক গরম দেবে, পশমি টাইপ ফেদার, অনেক সুন্দর।
ব্লেজার কাপড় দিয়েছে, একবারে
আর এটার ব্যাক পার্টটা আমরা দেখে নিব এক নজরে। দেখেন ব্যাক পার্টটা অনেক সুন্দর, একদম ফ্রেশ, এক কালার ব্যাক পার্টটা।
একবারে ফ্রেশ পাচ্ছেন। আর সাইজটা পাচ্ছেন একবারে তিনটা সাইজ পাবেন, M, L, XL।
এটার আমরা প্রাইসটা একবার দেখে নিই ফ্রেন্ডস, এটার মূল্য আসবে 1290 টাকা, সেম রেট 1290 টাকা অনলি। এবার আপনাদেরকে আরেকটি গর্জিয়াস একটি কালার দেখাবো আমি, অনেক সুন্দর একটি কালার, অনেক জোস একটি কালার। আর এটার ডিজাইনটা কিন্তু আরেকটু ব্যতিক্রম, আরো এক্সেপশনাল কিছু পাবেন দেখেন। এটার প্লেটে যে আপনার নকশা করা আছে অনেক সুন্দর একটা থিম। আর এটার হুডির ভেতরে পাবেন ডাবল পার্ট, এক্সট্রা আরেকটি কাপড় দেওয়া আছে দেখেন। আর সেই সাথে এটার হাতটা একবার আমরা দেখবো, হাতের ডিজাইনটা অনেক সুন্দর, ম্যাচিং কালার থিম করা দেখেন, যা আপনার প্লেটের সাথে অনেক সুন্দর অ্যাডজাস্ট করা থিমটি দুই পাশে। আর এটার আপনার হাতের কপে পাবেন রিপ, সেই সাথে আপনার নিচের ঝুলো পাচ্ছেন same type rubber elastic rip, যা সহজে ছাড়বে না। ব্যাকপার্টটা আমরা এক নজরে দেখে নিব। দেখেন ব্যাকপার্টটা ফ্রেশ এক কালার ব্যাকপার্ট। এবার সেই সাথে এটার আমরা প্রাইসটা দেখবো ফ্রেন্ডস। এই হুডিটার মূল্য আসবে 1390 টাকা, 1390 টাকা অনলি। এবার আরেকটু ডিফারেন্স একটি কোয়ালিটি আপনাদেরকে দেখাবো আমি, আরও সুন্দর এক্সেপশনাল একটি কোয়ালিটি আর অনেক মানসম্মত একটা ডিজাইন, একদম ফ্যাশনেবলের দিক থেকে একদম বেস্ট। ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, ফুল হুডি ফ্রেশ ফ্রেশ একদম। হুডির সাইডে পাচ্ছেন পিঙ্ক কালার পাইপিং করা, ভেতরে ডাবল পার্ট কাপড় দেওয়া আছে। আর প্লেটের সাইডে পাবেন আপনার পকেট ডিজাইন করা, অনেক সুন্দর একটি পকেট দেওয়া আছে, ফ্যাশনেবল পকেট। আর সেই সাথে দেখেন নিচের অংশ অনেক সুন্দর ডিজাইন করা, পকেটে দেখেন অনেক সুন্দর ক্রিপ টাইপ একটা ডিজাইন করা, হাতাটাও সুন্দর সিম্পল টাইপ হাতা, ফ্রেশ একদম ফুললি ফ্রেশ এক কালার। ভিতরে দেখেন অনেক সুন্দর একটি ফেদার কাপড় দেওয়া আছে পিঙ্ক কালার। এটার ব্যাক পার্টটা আমরা দেখে নিব। দেখেন ব্যাক পার্টটা সুন্দর ফ্রেশ এক কালার।
প্রত্যেকটার সাইজ পাবেন অ্যাভেলেবল, এম থেকে শুরু করে এক্সেল সাইজ পর্যন্ত আমাদের সাইজ পাবেন। এটার প্রাইস
এটার প্রাইস আসবে 1390 টাকা, 90।
অনলি 1350, 1390 টাকা অনলি।
জি,
নেক্সট কালারটা আমাদের দেখবো আমরা,
নেভি ব্লু, আরো সুন্দর একটি কালার, সেম টাইপ চায়না কাপড়ের ভেতরে অনেক সুন্দর।
আরও আকর্ষণীয় কালার।
দেখেন নেভি ব্লুর ভেতরে, এটার আবার দেখেন ডিজাইনটা আরো সুন্দর,
প্রত্যেকটা এটা মনে হচ্ছে একবারে জ্যাকেট কোয়ালিটির মতো লাগতেছে, একবারে প্যারাশুট কাপড় দিয়ে একবার জ্যাকেট কোয়ালিটি বানাইছে।
জ্যাকেট কোয়ালিটি কাপড় এটা একদম।
ভিতরে সমস্তগুলো ডবল পার্ট পাবেন টুপির ভিতরে, আর পুরোটা কিন্তু ডবল পার্ট পাবেন। হাতের রিপগুলো দেখেন আর ইয়ে দেখেন, সমস্তগুলো সেম পাচ্ছেন আর পকেট পাচ্ছেন। আর এখানে কিন্তু বাতাস ঢুকবে না প্যারাশুট কাপড়ের।
ব্যাক পার্টটাও দেখি ফ্রেশ এক কালার ব্যাক।
জি, একবারে এক কালার। আর প্রাইস এটা
এটার প্রাইস আসবে সেম প্রাইস 1390 টাকা।
1390 টাকা। নেক্সট কালার দিব একবারও আবার,
এটা আরো সুন্দর ফ্রেশ এক কালার, অনেক সুন্দর একটি কালার দেখেন ফ্রেশ এক কালারের ভেতর অনেক সুন্দর, ব্যাক পার্টটাও সুন্দর, ফ্রেশ এক কালার ব্যাক পার্ট।
এটা একবারে ফ্রেশ পাচ্ছেন, এটা একবারে ফ্রেশ পাচ্ছেন। ব্যাক পার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন। প্রাইস
এর প্রাইসটা আমরা দেখে নেব ফ্রেন্ডস। এটার মূল্য আসবে সেম প্রাইস 1390 টাকা, 1390 টাকা অনলি।
1390 টাকা। নেক্সট কালার দিব আমরা।
এবার নেক্সট একটি কালার আসবে, অনেক অনেক সুন্দর গর্জিয়াস একটি কালার, ওয়াও একটি কালার, সুন্দর।
যার যেটা পছন্দ হবে তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন, নতুবা আমাদের শোরুম ভিজিট করবেন।
সামনে হালকা থিম করা, সামনে হালকা থিম, pocket system দেখেন।
আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon.
এবার সে সাথে এটার আমরা ব্যাক পার্টটি দেখে নিব এক নজরে। ব্যাক পার্টটাও দেখেন ফ্রেশ এক কালার, আর এগুলো একদম অল এলাস্টিক সিস্টেম রিপ করা, সুন্দর স্টিচ কাপড়, ফ্লেক্সিবল, গায়ে দিয়ে অনেক কমফোর্ট থাকবে, আরাম পাবেন। আর এটার মূল্য আসবে বন্ধুরা 1450 টাকা, 1450 টাকা অনলি।
1450 টাকা অনলি। নেক্সট
এবার নেক্সট একটি কালার দেখাবো আপনাদেরকে, ফ্রেশ এক কালারের ভেতরে অনেক সুন্দর দেখেন, ফ্রেশ এক কালার, হালকা থিম করা আছে প্লেটে, সুন্দর লেখা থিম, অনেক সুন্দর ফ্রেশ এক কালারের ভিতর। আর শেষে এটার হুডির ভিতরে দেখেন অনেক সুন্দর একটা পশমি মকমল ফেদার দেওয়া আছে, অনেক সুন্দর। আর সে সাথে দেখেন এটা আপনার নিচে অনেক সুন্দর এলাস্টিক রিপ করা ম্যাচিং কালার সুতা। আর এটার ব্যাক পার্টটা আমরা দেখে নিব, দেখেন ব্যাক পার্টটাও সুন্দর ফ্রেশ এক কালার। আর সে সাথে এটা আমরা প্রাইসটাও দেখে নিব বন্ধুরা। এই হুডিটার মূল্য আসবে 1450 টাকা।
1450 টাকা।
এবার ব্ল্যাকের ভিতর একটু কালেকশন দেখাবো আপনাদেরকে। ব্ল্যাকের ভিতর একটু মেরুন কন্ট্রাস্ট, আরো ইউনিক, আরো এক্সেপশনাল দেখেন অনেক সুন্দর।
প্রত্যেকটাই সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন।
সে সাথে এটা দেখেন, এটার আমরা ডিজাইনটা এক নজরে দেখে নিব। দেখেন এটার হাতাটা কিন্তু আপনার প্লেটের সাথে সেম ম্যাচিং করা একটা ডিজাইন করা, অনেক সুন্দর।
ব্যতিক্রম কিছু। আর হুডির ভেতরের কাপড়টা দেখেন অনেক সুন্দর, একদম বেস্ট ক্যাটাগরি আপনার ভেতরে কাপড় দেওয়া আছে। আর আপনার হাতাটা সেম ক্যাটাগরি রাবার সিস্টেম, নিচের অংশ পাবেন সেম ডিজাইন করা। আর এটার যে আপনার ভেতরের কাপড়টা কিন্তু পাচ্ছেন অনেক সুন্দর, দেখেন ভিতরের কাপড়টা অনেক সুন্দর ইয়ে করা। আর সে সাথে দেখেন ব্যাক পার্টটা অনেক সুন্দর, একদম ম্যাচিং স্টাইল ব্যাক পার্টটা অনেক সুন্দর। এবার আমরা এটার প্রাইসটা জানবো বন্ধুরা। এটার মূল্য আসবে 1690 টাকা, 1690 টাকা অনলি। এবার আমরা নেক্সট আরেকটি কালেকশন দেখাবো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতর আরো জোস একটি হুডি, অনেক এক্সেপশনাল একদম ব্যতিক্রম ক্যাটাগরি একটি হুডি। দেখেন হুডির কালার, ডিজাইন, কোয়ালিটি, ফেব্রিক সব মিলে একদম বেস্ট ক্যাটাগরির ভেতরে পাচ্ছেন আপনারা। ভেতরে ডাবল পার্ট কাপড় দেওয়া আছে সুন্দর। আর সে সাথে আপনার পুরো হুডিটা দেখেন ফ্রেশ, হাতাটা একদম পাচ্ছেন অনেক এক্সেপশনাল ম্যাচিং কন্ট্রাস্ট হাতা। আর এক অপোজিট পাশে আপনারা দেখতে পাবেন স্টার দেওয়া আছে, ডিজাইন স্টার হাতার সাইডে দেখেন।
আপনার পুরোপুরি কিন্তু এটা ডবল পার্ট, ভিতরে কিন্তু একটা পার্ট দেওয়া আছে, একবারে মখমল জাতীয় ফেদার দিয়ে দেওয়া আছে একবারে ভিতরে। আর ব্যাক পার্ট আমরা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু একবারে অনেক আকর্ষণীয়,
এবার আমরা এটার প্রাইসটা দেখে নিব বন্ধুরা। এটার মূল্য আসবে 1650 টাকা।
অনলি 1650 টাকা। জি, নেক্সট কালার দিয়ে দিব।
এবার নেক্সট একটি কালার দেখাবো আপনাদেরকে, আরো সুন্দর, আরো লেটেস্ট, আরো ইউনিক একটি কালার।
এইটা কালার পেয়েছি আমরা, দুটা কালার পেয়েছি।
দেখেন কাপড়টা খুব সুন্দর। আর এটারও আপনারা পাবেন হুডির ভিতরে পাবেন এক্সট্রা পশমি দেওয়া, অনেক সুন্দর, একদম জ্যাকেটের মতো কাজ করবে এই হুডিটা, অনেক সুন্দর পশমি দেওয়া আছে। আর সেই সাথে ডিজাইনটা অনেক সুন্দর, সিম্পলের মধ্যে একদম এক্সেপশনাল কিছু দেখেন। আর হাতাগুলো সুন্দর রিপ দেওয়া আছে, যা সহজে ছাড়বে না বা নষ্ট হবে না। কোমরেও পাবেন সুন্দর রিপ দেওয়া, এটা সহজে নষ্ট হবে না দেখেন। এবার আমরা এক নজর এটার ব্যাক পার্টটা দেখে নিব। ব্যাক পার্টটাও খুব সুন্দর পাবেন, ফ্রেশ, একদম ফ্রেশ এক কালার ব্যাক পার্টটা। আর সে সাথে এটার আমরা প্রাইসটা দেখবো। এই হুডিটার মূল্য আসবে 1650 টাকা, 1650 টাকা অনলি। এটারই অপোজিট কালার নিয়ে আসবো আমরা, আর একটি opposite colour, black colour, same product, শুধু কালারটি চেঞ্জ পাচ্ছেন। এটারই অপোজিট কালার, একদম সেম টু সেম সবকিছু। ব্যাক পার্টটাও আমরা দেখে নিব দেখেন, সেম প্রাইসই 1650 টাকা অনলি।
ব্যাক পার্ট প্রাইসটা সেম পাচ্ছেন 1650 টাকা অনলি। Next
এবার আমি আপনাদেরকে আরেকটু ব্যতিক্রম দেখাবো মাস্ক সহকারে হুডিগুলো, একদম মাস্ক সহ পাবেন অ্যাডজাস্ট করা, অনেক সুন্দর। এটা ফার্স্ট দেখেন আপনার ভেতরে সুন্দর ম্যাচিং প্রিন্ট করা আছে, সম্পূর্ণ আপনার ডিজাইন প্রিন্ট করা একদম। আর এই থিমগুলো নষ্ট হবে না, অনেক সুন্দর থিম। আর সে সাথে এটার আপনার আমরা উপর অংশে দেখে নিই, হুডিটার ডাবল পার্ট, ভেতরে কাপড়, আর এটা পাচ্ছেন ভিতরে মাস্ক। আপনার হাই কলারও কাজ করবে, এমনকি মাস্কের কাজটাও করবে এটা দ্বারাই, অনেক সুন্দর। আর সে সাথে এটার নিচে দেখেন ফ্রেশ এক কালার পকেট দেওয়া আছে, রিপটা খুব সুন্দর ম্যাচিং কালার রিপ। ব্যাক পার্টটা আমরা দেখে নিব দেখেন অনেক সুন্দর ফ্রেশ এক কালার। আর এটারও কালার পাবেন আপনারা দুইটা কালার, আর একটি কালার এক্সট্রা আমার কাছে আছে। সে সাথে এটার আমরা মূল্যটা দেখে নিব ফ্রেন্ডস। এটার মূল্য আসবে 1850 টাকা, 1850 টাকা অনলি। এটারই নেক্সট একটি কালার দেখাবো আপনাদেরকে, দুইটা কালার। এই কালারটা অনেক সুন্দর লাগবে দেখেন, দুইটা কালার পাচ্ছেন আপনারা, সেম প্রোডাক্ট, কালারটি চেঞ্জ।
সেম প্রোডাক্ট, শুধু কালার চেঞ্জ।
ব্যাক পার্টটাও দেখে নিই আমরা দেখেন, প্রাইসটাও পাবেন সেম 1850 টাকা। এবার লাস্ট একটি কালার দেখাবো অ্যাশ কালারের ভেতর, এটাও সেম ডিজাইনই পাবেন আপনারা, অ্যাশ কালার, ফ্রেশ এক কালার অ্যাশের ভেতরে। এটার থিমটা কিন্তু অনেক সুন্দর, আকর্ষণীয় থিম। প্লেটের থিমটা দেখেন অনেক সুন্দর। আর সেই সাথে হাতাটাও পাচ্ছেন আপনারা ম্যাচিং ক্যাটাগরি হাতা। আর এটার ভেতরে দেখেন এক্সট্রা ডাবল পার্ট কাপড় উইথ এই যে আপনার হাই কলার ভেতরে এক্সট্রা আছে, সেই সাথে মাস্কের কাজও এটা করবে, অনেক সুন্দর। দেখেন নিচের অংশটা একদম ফ্রেশ ম্যাচিং কালার রিপ। আর সেই সাথে এটার ব্যাক পার্টটা আমরা দেখে নেবো। দেখেন ব্যাক পার্টটা ফ্রেশ এক কালার একদম। আবার এবার এটা আমরা প্রাইসটা দেখবো। প্রাইসটা দেখার আগে আমি আপনাদেরকে বলতেছি, আপনাদের যার যেই কালারটি অলরেডি পছন্দ হয়ে গেছে তা দেরি না করে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। আমরা খুব যত্ন সহকারে প্রোডাক্টটি আপনার কাছে পৌঁছে দিব। আর এগুলোর সাইজ পাবেন আপনারা M, L, XL available size বর্তমানে আমাদের কাছে পাচ্ছেন। আর এই হুডিটার মূল্য আসবে 1050 টাকা, 1050 টাকা অনলি। সো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি আজকের মতো ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।